টলিউড সুপারস্টার দেব ও অভিনেত্রী রুক্মিণীর দীর্ঘদিনের সম্পর্ককে নিয়ে নতুন করে গুঞ্জন ছড়িয়েছে। প্রায় এক দশক ধরে তাদের ঘনিষ্ঠতা ওপেন সিক্রেট, কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনায় তাদের সম্পর্কের সমীকরণ নিয়ে নেটিজেনদের মধ্যে প্রশ্ন ওঠে। টলিপাড়ায় ঘনিষ্ঠ মহলের মতে, গত বেশ কিছুদিন ধরে দুজনের মধ্যে মনোমালিন্য দেখা দিয়েছে। দেবের সঙ্গে অন্য নায়িকার ঘনিষ্ঠতা নিয়েও নানা প্রশ্ন উঠেছিল। এমনকি রুকমিণী এক সময় ইনস্টাগ্রামে দেবকে আনফলো পর্যন্ত করেছিলেন। সম্প্রতি দেবের ফিল্মি ক্যারিয়ারের বিশ বছর পূর্তির বিশেষ সেলিব্রেশন ইভেন্টে এবং রঘু ডাকাতের স্ক্রিনিং এ রুক্মিণীর অনুপস্থিতি চোখে পড়েছে। ফলে নেটিজেনদের মধ্যে তাদের বিচ্ছেদ নিয়ে গুঞ্জন বেড়েছে। রুকমিণী জানালেন, কাজের জন্য আমি এখন বাইরে আছি, কালী পূজার জন্য একদিনের জন্য এসেছি, কাছের মানুষদের সঙ্গে কিছুটা সময় কাটাবো, কালকেই আবার চলে যেতে হবে দিল্লি। দেবের পাশে না থাকার প্রশ্নের প্রসঙ্গে তিনি রহস্যময় হাসি দিয়ে বলেন, একটাই কথা বলবো, আমাকে খুঁজতে থাকো। অন্যদিকে দেবও আগে জানিয়েছিলেন, যারা এসব বলছে তারা তো আর আমার সঙ্গে রাতে থাকে না। আমি গত বারো বছর ধরে একটি সম্পর্কের মধ্যে আছি, কোনোদিন এটা নিয়ে কথা বলিনি, আজ কেন এত জবাবদিহি? ফলে দেব রুকমিণী সম্পর্ক নিয়ে গুঞ্জন থাকলেও উভয়ই বিষয়টি নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন রহস্যময়তার আভাস রেখে।